নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের জন্য কচুরি কিভাবে তৈরি করব আজকে সেই ডিজাইনের মানে সেই রেসিপিটাই আজকে তোমাদের সামনে তুলে ধরছি। এটাকে কিভাবে তৈরি করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো শুরু থেকে শেষ পর্যন্ত না দেখতে গেলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। এত সুন্দর খাস্তা মচমচা কচুরি কিভাবে তৈরি করব চলো। আমি চলে আসলাম মূল ভিডিওতে। দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি আমি এক কিলো রুলি ময়দা। দেখো ময়দা, এটা রুলি ময়দা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ডালডা ঘি। এই ডালডা ঘিটাকে একটু গরম করে নিয়েছি, তাহলে এটা গলে গেছে। দিয়ে এবার এটাকে কিন্তু এর মধ্যে দিচ্ছি আমি, এই দেখো কতটুকুন দিলাম, দুশো গ্রাম এক কিলোতে। এক কিলোতে কিন্তু আমি দুশো গ্রাম দিলাম। এবার এর মধ্যে অল্প একটু আমি জোয়ান দিয়ে দিব ময়দাটার মধ্যে। দেখো জোয়ানটা দিয়ে দিলাম। এবার দেবো লবণ। এবার লবণটা কতটা দিতে হবে সেটা তোমরা একটা আইডিয়া করে লবণটাকে দিয়ে দিবা যে কতটা লবণ লাগতে পারে, এটা আইডিয়ার উপরে হবে। দিয়ে এবার জল দিব, জল দিয়ে দিয়ে এটাকে মাখবো। জলটাকে কিন্তু হালকা একটু উষ্ণ গরম করে নিতে হবে, কেন শীতকাল বুঝতেই পারছো। হালকা জলটা গরম না করতে গেলে কিন্তু এটা কিন্তু জমে যেতে পারে। অল্প অল্প জল দেবো আর এইভাবে এটাকে মেখে নেব। এই দেখো এইভাবে কিন্তু আমি মেখে নিচ্ছি। এবার এটা কিন্তু প্রথমে একটু নরম করে মাখতে হবে, যেহেতু জলটাও গরম, ডালটা ঘিটা গরম, ময়দাটাও কিন্তু এটা গরমই হয়ে গেছে। এটা কতটা নরম করতে হবে সেটা দেখে নাও। এটা কিন্তু একটু নরম করেই আমি এটা কিন্তু মাখবো, কেন এটা কিন্তু পরে জমে যাবে, টাইট হয়ে যাবে। তা খুব একটা বেশি টাইটও হবে না, এটার জন্য একটু নরমটাই থাকে। এবার সেইভাবে এটাকে কিন্তু মেখে নিতে হবে সুন্দর করে, ডলে ডলে এটাকে কিন্তু কিছুক্ষণ মাখতে হবে। এবার মাখার পরে একটা পলিথিন নিয়ে পলিথিনের মধ্যে এটাকে কিন্তু দিয়ে আমি কিন্তু এটাকে রেখে দিব রেস্টে। রেস্টে কতটুকু সময় রাখবো, এই দশ থেকে বারো মিনিট। দেখো এই এরকম নরম হবে, এরকম নরম করে এটাকে রেখে দিতে হবে। পরে কিন্তু এটা তোমাদেরকে আবার দেখাচ্ছি কতটা টাইট হয়ে যাবে। এটা কিন্তু এভাবে রেখে দিলাম।
তো কচুরিটার যে মশলাটা করব সে মশলাটা দেখো করছি। তো বাটির মধ্যে ছিল আদা লঙ্কা পেস্ট করা, এটা মিক্সার জারে পেস্ট করে নিয়েছিলাম। আর এর মধ্যে দিলাম আমি, যেহেতু এক কিলো ময়দার আমরা ই করেছি, এখানে ছাতু আছে, যে ছাতুটা হচ্ছে ছোলার ছাতু, মানে ছোলাটাকে ভেজে এটাকে ভাঙানো হয়, সেই ছোলার ছাতু এটা। বা অনেক সময় প্যাকেটেও কিনতে পাওয়া যায় ছোলার ছাতু, এটাকে অনেকে ঘোল করে খায়। ছোলার ছাতু নিলাম আমি তিনশো গ্রাম। লবণটা দেবো আইডিয়া মতন যতটা লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। দেখো হলুদ গুঁড়ো অল্প একটু দিতে হবে, এই লঙ্কার গুঁড়োটা আমি অল্প একটু দিয়ে দিলাম। এইবার কিন্তু এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু লাগবেই। এই যে তোমার হচ্ছে হিং, এই দেখো হিং কতটা দিচ্ছি আমি। কচুরিতে যদি হিং না পড়ে তাহলে কিন্তু কচুরির কিন্তু মজাটা কিন্তু পাওয়া যাবে না, মানে কচুরিতে হিং লাগবেই। এবার এর মধ্যে টেস্টের জন্য আমি কিন্তু অল্প একটু জোয়ান কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, টেস্টটা কিন্তু আর একটু বেশি লাগবে। এবার দেবো আমি সোডা, একটু আইডিয়া মতন অল্প করে সোডা দেবো। কাছে নিয়ে এসেছিলাম বলে অনেকটা দেখা যাচ্ছে। সোডা দেবো আমি দুই গ্রাম, দুই গ্রাম সোডা দেবো এর মধ্যে। তাহলে কী হবে, এটা কিন্তু ফুলবে। এবার তেল কিন্তু আমি একটা আইডিয়া করে আমি কিন্তু এখানে মোটামুটি দশ গ্রামের মতন তেল দিলাম। আর এখানে তোমরা চিনি ব্যবহার করতে পারো, বাড়িতে যদি করো তো চিনি ব্যবহার করতে পারো। আমরা চিনি বা ভাঙা মিষ্টি আমরা দিয়ে কিন্তু এটা করে থাকি। এবার যখনই ভাঙা মিষ্টি দিয়ে করবো এর মধ্যে, তখন কিন্তু এটা টেস্ট কিন্তু অন্যরকম হবে। আর চিনি দিয়ে করতে গেলে ওটার টেস্ট কিন্তু অন্যরকম হবে। আমি দুটোই কিন্তু তোমাদেরকে বলছি, যেন দোকানে কিন্তু এই যে কচুরিটা করে তারা কিন্তু মশলাতে কিন্তু এই ভাঙা মিষ্টিগুলো কিন্তু দিবেই। কেন ভাঙা মিষ্টি দিতে গেলে খুব সুন্দর একটা টেস্ট হয়। এবার মাখতে হবে কতটুকু শুকনা করে বা কতটা টাইট করে, যেরকম তোমার ময়দাটা হবে মাখা সেরকম কিন্তু নরমটা ছাতুটাকেও করে নিতে হবে, একদম সেম করে নিতে হবে। এবার দেখো ময়দাটা আমি ক্যারি ব্যাগ থেকে বের করে দিলাম। এবার দেখাচ্ছি তোমাদের, দেখো এই দেখো কতটা নরম আছে, এরকম নরম থাকবে। আর এই নরম কিন্তু ওই যে মশলাটা মাখালাম ওটাও কিন্তু সেম ওই রকমই নরম থাকবে, তাহলে কিন্তু ফাটবে না। এবার ময়দাটা যদি একটু টাইট হয় তোমাকে কিন্তু ছাতুটাও কিন্তু একটু টাইট করে মাখতে হবে, তাহলে কিন্তু ফাটবে না, আর না হলে কিন্তু অনেক সময় ফেটে যাবে। তাহলে কিন্তু তোমাদেরকে আমি ডিটেলসে কিন্তু বুঝিয়ে দিচ্ছি, কোনো সমস্যা আশা করি হবে না, তোমরা বাড়িতে করে দেখবা, আশা করি কোনো সমস্যা হবে না।
এইভাবে ছোট ছোট করে কিন্তু আমি আবার এগুলোর গুচিগুলো কেটে নেব। সবগুলো কিন্তু গুচি কেটে নিলাম। কাটার পরে এইবার কিন্তু আমি এই ছাতুগুলোকে ওর ভিতরে কিন্তু ভরব। দেখো যেরকম ময়দাটা হয়েছে সেরকম ছাতুটাও মাখানো হয়েছে। এবার একটু হাতে গোল করে নিয়ে এটাকে ছোটো ছোটো করে এর মাঝখানে এইভাবে দিতে হবে, মাছ বরাবর দিতে হবে, কেননা যদি সাইড হয়ে যায় তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এদের মিডিল পয়েন্টে কিন্তু এটাকে রাখতে হবে। এইভাবে দিয়ে সুন্দর করে এটার মুখটা কিন্তু এইভাবে মুড়িয়ে নিতে হবে, তাহলে কি হবে, এটা কিন্তু আর বের হবে না। এটা কিন্তু সুন্দর করে এইভাবে এটাকে কিন্তু তারপর চাপ দিতে হবে এইভাবে, এইভাবে এটাকে মানে এই করে চাপ দিতে গেলেই কিন্তু এটা কচুরি আমাদের হয়ে গেল। এইভাবে কিন্তু আমি কচুরিগুলোকে তৈরি করব। এবার দেখাচ্ছি আর একটা, দেখো যদি ওইভাবে অসুবিধা হয় তো তোমরা এইভাবে একটুখানি বাটির মতন করে নেবা, করে নিয়ে মিডল পয়েন্টে এইভাবে দিয়ে শুধু মুখটাকে এইভাবে আটকিয়ে দেবে, তাহলে কোনো অসুবিধা হবে না। এবার আমি কিন্তু এইভাবে সম্পূর্ণ কিন্তু এইভাবে তৈরি করে নেব। এইভাবে চেপে চেপে এইভাবে কিন্তু আমি তৈরি করব কচুরি। দেখো এইভাবে তৈরি করে নিলাম সবগুলো, তো সবগুলো তৈরি করে নিলাম। এই দেখো, তো এটা যে আমি তৈরি করলাম বানালাম, এর মধ্যে একটা কথা বলি তোমাদের, এটাকে কিন্তু তোমরা ফ্রিজে কিন্তু রেখে দিতে পারো, যতটা লাগবে ততটা তোমরা ভেজে খেতে পারো, বাকিটা তোমরা কিন্তু ফ্রিজে রাখতে পারো। আর ভাজার পরে যদি বেঁচে যায় সেটা কিন্তু পরে আর খাওয়া যায় না। আর যদি কাঁচা থাকে তো সেটা ফ্রিজে রেখে দিলে এক সপ্তাহ মতন থেকে যাবে, দশ দিন থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। এভাবে কিছুটা রেখে দিয়ে তোমরা কিন্তু খেতে পারো। একবারে কিছুটা বানিয়ে নিয়ে রেখে দিয়ে তারপরে কিন্তু খাওয়া যাবে, অসুবিধা হবে না, কিন্তু ভাজাটা কিন্তু খাওয়া যাবে না। আমি এর মধ্যে কুড়িটার মতন আমি দিয়ে দিলাম, এটাই ভাজবো। আর বাদ বাকিটা কিন্তু আমি সম্পূর্ণটা রেখে দেবো, কেন শীতকাল বুঝতে পারছো, কেন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর ভালো লাগবে না, আমি ওটা আবার পরে ভাজবো। তো কাঁচাটা বানিয়ে কিন্তু রেখে দেওয়া যায়, কোনো সমস্যা থাকবে না। এবার হিটটা, হিটের কথা বলি, যে তেলটা যে কমন হিট হবে এটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। আর তেলটা কিন্তু ঠান্ডা তেলেই কিন্তু এটাকে ছেড়ে দিতে হবে কচুরিটা, তবে কিন্তু খাস্তাটা বেশি হবে।
দেখো আমি কিন্তু ঠান্ডা তেলে কিন্তু ছেড়ে দিলাম। আর এখন বর্তমানে হিটটা কিন্তু লো টু মিডিয়াম আছে। যেইভাবে সম্পূর্ণ কিন্তু দেখো আস্তে আস্তে পিলপিল পিলপিল করে উঠছে, একবারে কিন্তু সম্পূর্ণ উঠেও নি এখনও, আস্তে আস্তে উঠবে। তো ছাকনাটাকে বের করে নিলাম, এখন আস্তে আস্তে এটা কিন্তু উঠবে। হিটটা কিন্তু লো টুই আছে, না ফাস্ট করা হয়নি এখনও। যখন এটা সবগুলো ভেসে যাবে বা ফুলে যাবে তখন কিন্তু এটার হিটটাকে বাড়ানো হবে। সেটাও কখন বাড়াবো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। ভিডিওটাকে স্কিপ করবা না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবা, নাহলে কিন্তু বুঝতে পারবা না। দেখো এইভাবে কিন্তু আমি হালকা হিটেই কিন্তু এটাকে প্রথমে কিন্তু ভাসছি। এটা যখন ভেসে উঠবে তারপরে এটাকে কিন্তু একবার কিন্তু একটু উল্টিয়ে দিতে হবে। দেখো এরকম দেখো ভাসছে, এরকম ভেসে গেছে। এবার কিন্তু এইভাবে উল্টিয়ে দিতে হবে। এবার একটু করে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দেওয়ার পরে এবার কিন্তু হিটটাকে বাড়িয়ে দিতে হবে। এবার সবগুলো আগে উল্টিয়ে দিতে হবে। তাহলে তাহলে কী হবে, উল্টিয়ে যদি দেওয়া যায় তাহলে কিন্তু একদম ফুলে গোল গোল হয়ে যাবে, একদম খুব সুন্দর ফুলবে। তোমরা দেখতেই থাকো কেমন ফুলছে, কারণ আমি তোমাদের সামনেই কিন্তু সব কিছু করছি, তাহলে বুঝতে পারবা একদম ফুলে কেমন গোল গোল হয়ে যাবে একদম। এবার কিন্তু আমি হিটটাকে কিন্তু বাড়িয়ে দিয়েছি, এবার হিটটাকে বাড়িয়ে দিয়েছি। এবার দেখতে থাকো, দেখো কতটা হিট বাড়িয়েছি। এটা কিন্তু একটু মানে লো টু মিডিয়াম যেটা রাখি, মিডিয়ামের থেকে কিন্তু একটু বেশি দেওয়া আছে হিট। কেন খুব একটা যদি হিট দিয়ে দেওয়া যায় তাহলে কী হবে, চট করে কিন্তু এটার কালার হয়ে যাবে। এবার যখনই কালার হয়ে গেল তখন কিন্তু ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এই জন্যে একটু বাড়াতে হবে হিট, খুব একটা বেশি না, হালকা হিটেই এটাকে কিন্তু ভেজে নামাতে হবে, তাহলে কিন্তু এটা মচমচা থাকবে বা খাস্তাও থাকবে। তারপরে যখন দেখো যখন দেখো এ দেখো ফুলে গেছে, এতটাই ফুলেছে এটা কিন্তু উল্টাচ্ছে না, তখন কিন্তু ছাকনা ব্যবহার করতে হবে। ছাকনা দিয়ে দিয়ে আমি কিন্তু বারে বারে উল্টাচ্ছি, দেখো সোজা হয়ে যাচ্ছে আমার। তখন তখন কী করতে হবে, একটা ছাকনা দিয়ে দিয়ে কিন্তু এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে কিন্তু সুন্দর করে এটাকে ভাজতে হবে দুই পিঠে। ভাজার পরে এইভাবে কিন্তু উঠিয়ে নিতে হবে। দেখো এইভাবে উঠিয়ে নিচ্ছি আমি। এইটুকুন ভেজেই কিন্তু তোমাদের দেখালাম, বাকিটা কিন্তু আমি রেখে দিচ্ছি পরে ভাজার জন্য। দেখো কত সুন্দর সবগুলো কিন্তু একদম ফুলে একদম গোল গোল হয়ে গেছে, খুবই সুন্দর একদম খাস্তা একদম, কি বলবো, একটা ভেঙে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর একদম গোল গোল হয়ে গেছে। এইভাবে কিন্তু আমরা দোকানে কিন্তু কচুরিগুলো করি, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিন্তু বাড়িতেও অবশ্যই তোমরা কিন্তু করতে পারো। এই দেখো এটাকে ভেঙে কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো গরম আছে কিন্তু, গরম অবস্থায় ভাঙছি, দেখো ভাবটাও উঠবে দেখবা গরমে।
এই দেখো, দেখছো ভাবটা উঠছে গরমের, কতটা খাস্তা হয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো।